বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আহুজা কোম্পানির দুশো পঞ্চাশ ওয়াট, একশো ষাট ওয়াট, একশো বিশ ওয়াট তিনোটা সেটে এখানে মেটাল আছে। যাদের প্রয়োজন নিতে পারেন। মেটাল সেট, পুরাতন সেট, টুকটাক কাজকাম হইতে হইতে পারে, হয়, বড় ধরনের কোনো সমস্যা নাই, বড় কিছু হয়ও না, একেবারে ফ্রেশ আছে, বর্তমানে রানিং। মূলত তিনটা সেট আমি নিজেই ব্যবহার করি। যদি কোনো বাইয়ের প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারেন, দাম আলোচনা সাপেক্ষ। যদি কাছাকাছি কেউ হন তাহলে চলে আসবেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা আলগিবাজার হাইমচর চাঁদপুর। আর বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আয়সা দেখে নিলে যে কোনো সেট আয়সা দেখে নিলে আমারও ভালো, আপনারও ভালো। অনলাইনের ব্যবসা তো অনেকে বুঝবো তো না হইলে হয়তো বা খারাপভাবে দেখে নেওয়াটাই ভালো। টুকটাক বলেমের কাজ করা হয়েছে, এছাড়া বড় কোনো সমস্যা নাই, দেখে তারপরে নিতে পারবেন। আমাদের ঠিকানা আলগিবাজার হাইমচর চাঁদপুর। আমরা যে কোনো সেট পুরাতন নতুন ক্রয় বিক্রয় করে থাকি।